মামুনুল হকের কথা কোরআনের কথায় লেখা আছে, যে আপনি এটা বয়ানে নিয়ে আসেন।
জি জি, আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন?
আমার কথা শুনুন।
জি,
উনি একজন লুচ্চা, হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। হ্যাঁ, বসেন বসেন বসেন।
আমার এক দিনী ভাই যিনি ইসলামিক স্কলার, তিনি হচ্ছেন আব্দুস সালাম যুক্তিবাদী মাওলানা। এই মঞ্চে, এই জায়গায়, এই ঠাকুরগাঁ জেলায় কোরআনের মাহফিল করতে গিয়ে তার মুখের মধ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক, যার নামটা এইভাবে খালি নিয়েছে, সঙ্গে পাশের থেকে এক নেতা তার কানে কানে বলছে, খবরদার মাওলানা ওয়াজ করেন, ওই লুচ্চার নাম কোরআনের মাহফিলে নিবেন না। সবাই বুকে হাত দিয়ে বলেন, আল্লামা মামুনুল হক কি লুচ্চা? আসতে বলেন। আল্লামা মামুনুল হক বাংলাদেশের একজন সিংহ পুরুষ আলেম, কথা বলেন ঠিক কিনা? তিনি যেমন তেমন পরিবারের সন্তান নয়, তার পরিবারের মধ্যে 13 জন কোরআনের হাফেজ, সবগুলোই শাইখুল হাদিস। তার বাবা হচ্ছেন বাংলাদেশের প্রথম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক। তার নাম বলার সঙ্গে পাশের থেকে একজন নেতা বলছে, লুচ্চার নাম নিবেন না। একজন পিছন থেকে জনগণ, একজন কোরআনের ভক্ত আশেক ডাক দিয়ে বলে, উনি লুচ্চা না, লুচ্চা আপনি। নেতা সঙ্গে চেয়ার থেকে লাফ দিয়ে তাকে ধরে জমিনের মধ্যে ফেলাই দিয়ে তাকে এতগুলো জনগণের মাঝে তাকে বেজ্জত করলো, কিন্তু জনগণ কোনো প্রতিবাদ করে না। এটার নাম ইসলাম নয়। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কেনা? আরো জোরে বলেন ঠিক কেনা? আপনারা সবাই বলেন, এই কোরআনের কথা, রসুলের কথা, হাদিসের কথা কেউ বলতে গিয়ে, যদি হকের কথা বলতে গিয়ে যদি কোনো সম্মুখীন হয়, কোনো বিপদের সম্মুখীন হয়, আপনারা তাদের পাশে দাঁড়াবেন না? কারা কারা দাঁড়াবেন একটু হাত তুলে আগে আল্লাহু আকবার বলে দেন। আমি আপনাদের চিঠি দেখেছি, আমি সর্বোচ্চ 10 মিনিট আর কথা বলবো। আমিন বলে। 10 মিনিটের মধ্যে আমি ওই সাবজেক্টে যাব, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন বলেন। আপনারা আমার দিকে তাকান। আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভের জন্য দুটি জিনিসের দরকার। এক নম্বর হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দুটি হাতিয়ারের এক নম্বর বড় হাতিয়ারের নাম হচ্ছে নামাজ। দুই নম্বর হলো যখন কোনো বিপদ আসে তখন তোমরা সবর ধরো, ধৈর্য ধারণ করো। এ যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, সর্বস্তরের মা ও বোনেরা, তোমাদের উদ্দেশ্যে বলি, আমার আল্লাহ বলছেন আলাইহিস সালাম। ইউসুফ নবী হচ্ছেন পৃথিবীর সবথেকে সুন্দর চেহারার নবী। আল্লাহ তাআলা এক এক নবীকে এক এক গুণে গুণান্বিত করেছেন। সবথেকে সুন্দর চেহারার নবী হচ্ছেন হযরতে ইউসুফ। তবে এটাও বলি আপনাদেরকে, ইউসুফের চেহারা সুন্দর হলেও ইউসুফ সাদা আর আমার নবী হচ্ছেন লাল। আমার নবীর তুলনায় ইউসুফ কখনো হতে পারে না। আমি কবিতাটা বলি, দেখি কত জোরে মারহাবা দেন। একটু মারহাবা তার আগে কর। জামালে হুসনে ইউসুফ পর ফকতা আশিক জলে খাতি, মোহাম্মদ কি উরুহে রশনে পর সারে দুনিয়া ফিদাতি। এই পৃথিবীতে একজন রূপের নবী যার নাম ইউসুফ। মারহাবা কর। কিন্তু ইউসুফ নবীর রূপের পাগল ছিলেন বিবি জুলাইখা, আর আমার নবীর রূপের পাগল শুধু আল্লাহর রসুলের স্ত্রীরা না, মদিনার মানুষ না, মক্কার মানুষ না, সারা জাহানের মাখলুক আমার আল্লাহ সহ আমার রসুলের রূপের পাগল ছিলেন। মারহাবা কর, একটু জোরে কর। একটা ঘটনাটা বলে দিই। ইউসুফ আলাইহিস সালামের যখন রূপের পাগল হয়ে আশেকান প্রেম পেশ করলেন বিবি জুলাইখা, তখন মিশরের মধ্যে সুন্দরী নারীরা মিশরের ওই জুলাইখার বিরুদ্ধে তার চরিত্রের উপর অনেক কিছু গোলযোগ খারাপ মন্তব্য করলেন। বিবি জুলাইখা ছিলেন অত্যন্ত চালাকমতি জ্ঞানীমতি একজন মহিলা। মিশরের সম্ভ্রান্ত পরিবারের সকল মহিলাদেরকে, সুন্দরী রূপসীদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করে জুলাইখা তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করলেন। আপ্যায়ন ছিলেন সবার সামনে একটা করে ফল আপেল আর একটা করে ধারালো তরবারি ছুরি, মারহাবা কর, যেটাকে মালটা আপেল বলা হয়। সকল সম্ভ্রান্ত পরিবারের নারীদেরকে দাওয়াত করলেন, সুন্দরী মেয়েদেরকে দিয়ে দাওয়াতের টেবিলে বসাইলেন। ইন্তজাম রেডি হয়ে যাবে। এমন সময় এই আপ্যায়ন যিনি করাবেন তিনি হচ্ছেন ইউসুফ। মারহাবা কর। ইউসুফ আলাইহিস সালাতু সালাম সবার হাতের মধ্যে, তাদের দাওয়াতের সবার হাতের মধ্যে একটা করে আগাম, একটা করে আপেল বা একটা মালটা আর একটা করে ধারালো ছুরি দিয়ে দিলেন। দেওয়ার পরে সবার শেষে তিনি বললেন, আজকে তোমরা উপস্থিত আমার মেহমান, আমি তোমাদেরকে যেভাবে হুকুম করব সেভাবে খাওয়া শুরু করবা। তা আমি এখন ইউসুফকে ডাক দিলেন বিবি জুলাইখা। যখন ইউসুফ আলাইহিস সালাতু সালাম উপস্থিত মিশরের সুন্দরী মহিলাদের পরিবেশে যখন তার সুন্দর চেহারা পেশ করলেন, সকল মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা দেখার পর তাদের হাতের ছুরি দিয়ে ফল না কেটে শরীরের গোশতগুলো কাটতেছেন, চামড়াগুলো কাটতেছেন, রক্ত পড়তেছে, তবুও তার ইউসুফের চেহারা থেকে অন্যদিকে ফেরায় নাই। এমন সময় যখন ইউসুফ চলে গেল, তাকিয়ে দেখে আমরা ফল কাটি নাই, আমাদের শরীরের চামড়া কেটে রক্ত পড়তেছে, তখন টের পেয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু সালাম যখন চলে গেল, বিবি জুলাইখা প্রমাণ করে দিলেন, তোমরা আমার একদিনের এক মিনিটে ইউসুফের চেহারা দেখে নিজের ফল বাদ দিয়ে হাত কেটছিল, তোমরা তাও টের পাও নাই। আর যেই মানুষটাকে আমি শৈশবকাল থেকে আমার কাছে মানুষ করতেছি, তার রূপ দেখে আমি কিভাবে কন্ট্রোল করি তোমরাই বিবেচনা করো। একটু আল্লাহু আকবার বলেন। তখন সমস্ত মিশরের নারীরা বলছেন, জুলাইখা, এটা তোমার দোষ নয়, এটা আল্লাহ তাআলার রূপের সৌন্দর্যই মানুষকে পাগল বানায়। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। সেই ইউসুফ আলাইহিস সালাতু সালাম তেরান বিতরণ করতেছেন মিশরের মাটিতে, তেরান দিচ্ছেন, আমার দিকে তাকান, সবাইকে তেরান দিচ্ছেন একটা মাঠের মধ্যে। তেরান দিতে দিতে হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ সামনে এসে হাজির হয়ে গেছে। বলছেন, ইউসুফ, ইউসুফ, আমাকে তেরান দিবা, তবে অন্যকে যা দিয়েছো তার থেকে আমাকে বেশি দিবা। সুবহানাল্লাহ কন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম বলেন, কেন তোমাকে বেশি দেব? কেন তোমাকে বেশি দেব? সবাইকে আমি তেরান এক মাপে দেব, তোমাকে কেন তেরান বেশি দেব? ডাক দিয়ে বলেন, ইউসুফ, তুমি আমাকে বেশি তেরান দিবা। বলে, এই বুড়ো মানুষটা যখন তেরান বেশি চাইলেন, আমি তাকে এই অন্যকে যা দিয়েছি তার থেকে একটু বেশি দিয়েছি। লোকটা পেয়ে আবার বলছে আমাকে আরেকবার দাও, তখন আরেকবার দিয়েছি তার ইজ্জতের জন্য। এইভাবে তিন তিনবার যখন তেরান নিয়ে আবার চতুর্থবার আমার কাছে আবার হাত বাড়ায়, তখন আমি তার দিকে তাকাইয়া রাগান্বিত হয়ে বললাম, এই বুড়ো মানুষ, তুমি একে একেবার তোমাকে তিনবার তেরান দিলাম, তুমি চারবারে হাত বাড়াচ্ছ, তোমার কি লজ্জা লাগে না? এতগুলো মানুষ হাত বাড়াইছে দুর্ভিক্ষ, আর তোমাকে যদি একাই চারবার দেই তাহলে অন্যরা তো পাবে না, তুমি কেন একবার নিয়ে আরেকবার চাও? ওই লোকটা ডাক দিয়ে বলে, ইউসুফ, তুমি যদি আমার পরিচয় জানতা তাহলে একবার দুইবার তিনবার নয়, হাজারবার দিলেও তোমার ঋণ পরিশোধ হতো না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এই কথাটাই শেষ কথা, আপনারা দিলটাকে নরম করে দেন। ইউসুফ, তুমি আমার পরিচয় জানো না রে ইউসুফ, যদি আমার পরিচয়টা তুমি জানো তাহলে তোমার সবকিছুই দিয়ে আমাকে খুশি করাবা। আল্লাহু আকবার বলেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম বুড়োটার চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়ে বলে, কেন কেন তোমার পরিচয়টা কি একটু জলদি করে আমাকে জানাও, তোমার পরিচয়টা কি আমাকে জানাও, কেন তোমাকে এতবার আমি ত্রাণ দেব, কি কারণে তোমার কাছে আমি ঋণী হয়ে আছি, তুমি আমাকে জানাও। বুড়ো মানুষটা ডাক দিয়ে বলে, আমার পরিচয় হচ্ছে আমি সেই যুবক ছিলাম, আমি সেই মানুষটা ছিলাম যেই দিন জুলাইখা মিথ্যা অপবাদের চাপি, মিথ্যা অপবাদ যেই দিন আপনার উপর চাপ দিয়েছে, আপনাকে ব্যভিচারের অপবাদ দিয়েছে, যেই দিন মিশরের মাটিতে আপনাকে জেনাখোর হিসাবে সাব্যস্ত করেছে, সেই দিন আপনি ইউসুফের পক্ষে সাক্ষী হিসাবে কেউ ছিল না, এক আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কেনা? ওগো ইউসুফ, আপনার পক্ষে সাক্ষী দিবার মতো কেউ ছিল না। জুলাইখা ছিলেন টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা। জুলাইখা টাকা দিয়ে সবাইকে কিনে নিয়েছে সাক্ষী হিসাবে, তবে আপনার টাকা নাই, এই জন্য সাক্ষী ছিল না। আপনি আর আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, আপনি অপবাদের শিকার হয়েছেন, ওই দিন আপনার পক্ষে সাক্ষী নাই। আমি সেই শিশু দোলনার বিছনায় শুয়ে আপনার পবিত্রতার ঘোষণা আমি সেই বাচ্চাটা দিয়েছি, যেই বাচ্চাটার ঘোষণার কারণে আপনার পবিত্রতার ঘোষণা পেয়েছেন। একটু হাত তুলে আল্লাহু আকবার কর। ইউসুফ আলাইহিস সালাতু সালাম চোখের পানি টলমল হয়ে ওই বুড়ো মানুষটার চেহারার দিকে তাকিয়ে বলে, তুমি কি সেই ছেলে যেই ছেলেটা দোলনার বিছনায় শুয়ে মাসুম বাচ্চা আমার পক্ষে সাক্ষী দিয়েছো, আর তোমার সাক্ষীর বিনিময়ে আমার চরিত্রের যে দাগটা এটা মুছে গেছে, তুমি সেই? বলে হ্যাঁ। বলে মিশরের সকল সেনাদেরকে ডাক দিয়ে বলে, এই লোকটাকে যা চায় তুমি তা দিয়ে দাও।